আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনেক দিন যাবৎ ইউটিউব লাইভে আসতে পারি নাই, না পারার কারণ ফ্যামিলিগত প্রচুর সমস্যা ছিল, এই জন্যই আজকে রাত্র হয়েছে অনেক। আমার ইউটিউবের বন্ধুদের সাথে যোগাযোগ করার জন্য আমি অনেক রাত্রে ইউটিউব লাইভে চলে আসলাম। তোমরা আমার ইউটিউব ছোট্ট একটি চ্যানেল থেকে তোমরা যারা যারা ভিডিওগুলো দেখো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অভিনন্দন। আর তোমরা আমাকে যারা যারা আমার এই ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই জানো আমি একটি বিড়ালকে নিয়ে ভিডিও করি, আমার একটি চার দোকান আছে, আমি চা বানানো নিয়ে ভিডিওগুলো করি। এই হলো আমার ভিডিও করার প্রথম উদ্দেশ্য। বিড়ালকে নিয়েও আমি ভিডিও করি।
শাড়ি নিয়ে আইছি কামাইবো।
তোমরা সবাই জানো
হ্যাঁ, এতদিন আইছি, আগে আপনারে আইলাম না, পরে আইছি।
যে তোমরা আমাকে প্রচুর ভালোবাসো।
হ্যাঁ,
আজকে তোমাদের ভালোবাসার কারণে
চা খাই
আমি তোমাদের পাশে এখনো আমি থাকতে পারতাছি।
টুকা। ওই কিছু না, চা খাই। চা খাই।
তোমরা যদি আমাকে ভালোবাস না বাসতা তাহলে এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি তোমাদের পাশে কখনোই থাকতে পারতাম না। তোমরা সবাই জানো আমি ইউটিউবে কাজ করি, আমার মতো করি, আমার পাশে কেউ নাই, না থাকার কারণে
চা সময়।
তোর কারণে আমার তোর কারণে আমার লাইফটা বন্ধ। কেন তুই না।